আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আজকে কথা বলবো ইন্ডিয়ার বিষয় নিয়ে। আমি ইন্ডিয়ার বিষয়ের জন্য আবেদন করছিলাম 19/12/2023 সালে, আর আমার ডেট জমা করার ডেট পরে 18/1/2024, অর্থাৎ এক মাস। এক মাস পরে আমি যখন জমা করতে যাই, আজ আমি জমা করতে গিয়েছিলাম সকাল 7টার মধ্যে আমি যমুনা ফিউচার পার্কের সামনে ছিলাম। তো এখানে যাই দেখি অনেক লোকের ভিড়। জিজ্ঞেস করলাম যে এত সকালে আপনারা কিভাবে আসলেন? বললো যে কালকে যারা জমা করতে পারে নাই, যাদের আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজনের বাসায় ছিল, যাদের কেউ নাই, এখানে ছাদের উপরে রাস্তায় অনেকজন ছিল। তো ইন্ডিয়ার যাওয়ার ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার পরবর্তী বোঝা যাচ্ছিল যে কিছুটা শিথিল হয়ে আসবে, তো কিন্তু দেখা যাচ্ছে যে এটা ভোগান্তি আর শেষ নেই। এখানে আমি জমা করাই 9টা থেকে 9টা 59 পর্যন্ত, আর আমার আগেও প্রায় অনেক লোক ছিল। আমি জমা করে বের হওয়ার সময় এই লাইনটা দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় একটা লাইন, যারা অপেক্ষায় আছে জমা করানোর জন্য। হয়তো আজকেও বৃহস্পতিবার সব লোক জমা করতে পারবে না। তো দোয়া করবেন যেন আমাদের ইন্ডিয়া গামী যারা আছে তাদের জন্য বাংলাদেশ সরকার যেন আরো দ্রুত ইন্ডিয়ার ভিসা যাতে।